ইংরেজি বাক্য গঠনের সময় আমরা প্রায়, বিশেষত ভবিষ্যতের কোনো গল্প বা ভবিষ্যতের বাক্য লিখতে গেলে আমরা প্রায় সমস্যায় পড়ি, বুঝতে পারি না যে কোথায় Will বসবে, কোথায় Would বসবে। মনে রাখতে হবে Will তখন বসবে যখন ভবিষ্যতে আমি কোনো কিছু কাজ করবই বা ভবিষ্যতে ঘটবে। যেমন I will go to school, আমি স্কুলে যাব। মানে I will buy a mobile phone, আমি একটা মোবাইল ফোন কিনবো। এইরকম ক্ষেত্রে করব, যাব, খাবো, এরকম যখন বোঝাবে তখন Will বসবে। আর Would কখন বসবে? Would হলো ভবিষ্যতের কোনো শর্ত সাপেক্ষ বা ভদ্রতার খাতিরে বসে। যেমন I would go if I had time, যদি আমার সময় হয় আমি যাব। Would you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? তাহলে মূল পার্থক্য কি? ভবিষ্যতে কোনো নিশ্চিত কাজ বোঝালে Will বসবে, আর শর্ত সাপেক্ষ কাজেই Would বসবে। তাহলে আজকের এই পার্থক্যটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, এবং গ্রামারের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল অমিতের টিউশনকে সাবস্ক্রাইব করতে ভুলো না।